বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আইকন ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আইকন ফ্যাশন আপনাদের জন্য নতুন কিছু ডিসকাউন্ট নিয়ে আসছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমাদের শোরুমে নতুন কিছু ডিসকাউন্ট আসছে আপনাদের জন্য অবিশ্বাস্য প্রাইজে, যেটা রাজশাহী শহরে আপনি কোথাও পাবেন না। আমাদের শোরুমটা দেখে ফেলেন, অকল্পনীয়, যেটা আপনারা কখনো ধারণাই করতে পারবেন না যে এত পরিমাণে আপনাদের অল্প দামে থ্রি পিস পেয়ে যাবেন, যেটা ধারণার বাইরে আপনাদের। চলেন আপনাদেরকে দেখাই থ্রি পিসটা আপনাদের কী পরিমাণ মূল্যতে আমরা দিচ্ছি। আইকন ফ্যাশনে যে অফারটা নিয়ে আসছে, এই অফারের প্রাইস আপনি কখনোই কোনো জায়গাতেই পাবেন না, রাজশাহী শহরে কেউ দিতে পারবে না, শুধু আইকন ফ্যাশনে এই অল্প দামে একমাত্র দিচ্ছে। অফারটি থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন। এই কালার আছে, স্টক সীমিত, আরও কিছু কালার দিতে পারবো আপনাদের, অল্প করে দেখাচ্ছি। যেটা আপনাদের কিছু কাস্টমার ছিল যারা ওনারা বারবার বলছিল অল্প দামে থ্রি পিস নেওয়ার জন্য, যে ভাই আমাদের অল্প দামে থ্রি পিস দেন, তাই ওই সব আপুদের জন্য নিয়ে আসছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন। আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা কত সুন্দর আপনার। হুম, এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা একদম কটন, যে গরম পড়েছে রাজশাহী শহরে, গরমের সময় কটন ড্রেসটা সবাই খুঁজছেন। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা আছে পাঁচ হাত পুরো একদম। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও সুতি, একদম পিওর সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো। এটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়। জামাটা সামনে পিছনে সেম হবে, যেটা আপনার প্রিন্ট আপনার, হ্যাঁ একদম সেম হবে জামাটা সামনে আর পিছনে সেম কাপড় আছে। এটা একটা কালার, এটা একটা কালার আছে আপনার, কালারগুলো দেখাই। এটা কটন, এত গরমে কটন ছাড়া পোশাক পরাই সম্ভব না, অথচ আইকন ফ্যাশন যে অফারটা দিচ্ছে আপনাদেরকে, শুধু আপুদের কথা চিন্তা করে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় রাজশাহী শহরে কেউ দিতে পারবে না। এই দেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নার কাপড়, ওটা প্যান্ট, এটা হচ্ছে জামাটা আপনার, জামাটা সামনে পিছনে সেম কাপড় হবে। আরেকটা কালার দেখে আপনাদেরকে, কালার আছে আমাদের কাছে, কালার আছে, আপনি যেটা পছন্দ করবেন পছন্দ মতো কালারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নার আপনার, ওড়নাটা পাঁচ হাতে ওড়না হবে, নামাজি ওড়না একদম। এটা প্যান্টের কাপড়, এক একটা প্যান্ট কাপড় এক এক কালারের সঙ্গে ম্যাচিং করে দেওয়া আছে, আপনারা শুধু পছন্দ করবেন আর নেবেন। এটা হচ্ছে জামা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকাতে কেউ কখনো কোথাও পাবে দিতে পারবে না।
তিনশো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য রেটে আপনার, যেটা শুধু আইকন ফ্যাশনই দিতে পারে আপনার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্টক সীমিত, আপুরা দ্রুত আসবেন, দ্রুত পারচেস করবেন। যে যেটা নেবেন কালার কিন্তু একটা নেবে সেটা কালার একটাই, দ্বিতীয় কোনো কালার দিতে পারবো না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না, হুম, এটা ওড়না কাপড়, আর এটা হচ্ছে জামা। জামাটা সামনে পিছনে সেম হবে, যেটা সাড়ে তিনশো টাকাতে কল্পনা করবেন না আপনারা কেউ যে সাড়ে তিনশো টাকাতে থ্রি পিস পাওয়া যায় এই বর্তমান যুগে। তারপরও আইকন ফ্যাশন আপনার দেখে দিচ্ছে যে গরমে আরাম নেওয়ার জন্য আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, মাত্র সাড়ে তিনশো টাকায় পাচ্ছেন। তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস। শুধু মাপ মতন বানাবেন আর পরবেন, আপনার আর কিচ্ছু করতে হবে না। হুম, এই যে আপনার কত সুন্দর কালারগুলো, সাড়ে তিনশো টাকা তার কি দিবে বলেন? আপনাদের জন্য শুধু আইকন ফ্যাশন অফারটা নিয়ে আসছে, যেটা স্টক সীমিত, অফারটাও সীমিত থাকবে, যেটা আপনারা দ্রুত আসবেন এবং পছন্দ করবেন, নেবেন। হুম, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামা। জামাটা আপনার সামনে পিছনে সেম থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পারচেস করবেন, মাত্র তিনশো পঞ্চাশ। আপনারা কালারটা পছন্দ করেন, দেখেন, পছন্দ করে নিয়ে যান, আর দেরি না করে চলে আসুন আইকন ফ্যাশনে।